ছিলাম, তারপরে স্নান টান করলাম।
বাঁশির সুরে পাগল।
আর একটু আগে আসতিস আমার অনেক সুবিধা হতো।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এর মধ্যে নেই কাঁটাগুলো কেটে বের করবে।
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.
দাঁড়া, ওখানে রাখা জায়গা করবি। এনে এটা বাদ, একটা একটা এক সাইড করে ঠাকুরের জায়গায় বাদ দিতে, তারপর সব একটা রাখ।
Low battery, please charge.
এটা রাখো তো, আবার যখন সাদা দেখো
बहुत इनोवेटिव कार्ड दिया था उसके।
বন্ধ কর। হ্যাঁ, আমাকে এরকমই করছিস, ওই নটরাজের তোল দাঁড়িয়ে যাবে, নটরাজের সামনে এসে কর, আমাকে করতে হবে না। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেল। একটু দেখাতে পারো।
এখানে সাজুগুজু করছে ম্যাম, এখানে নেল পালিশ পরছে।
ক্যামেরাটা বের কর। এত সুন্দর ছবি সেজেছে না, ক্যামেরাটা না। ও কি ব্যাপার তোর পাঞ্জাবি পড়েছিস?
খুব সুন্দর লাগছে,
ওই টাকা আমার দিকে,
জোরে জোরে বলো, তোমার কথা শোনা যাচ্ছে না।
সবাইকেই ভালো লাগছে এখানে।
ওই তাকাচ্ছেই না। ওই
হ্যাঁ।
চলো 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 চলো।
ইদি
ও হিরো বলতে কই আমি জানি না।
এখানে উঠে আয়, উঠে আয়, ইয়ে প্রিয়াঙ্কা
হ্যাঁ ভাই, তুমি ওদের বলছো, ওরা খুঁজে পাচ্ছে না বলতে বলতে।
আমি দেখছি। এখানে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, পুরো সাধারণত তোল।
হ্যাঁ, যে জানে তাকে পাঠাও। ওই
সত্যি একটু
জামাটা হাতে দে তো।
মোটর ট্রাম লাইন
দেখো আমাদের সাদা গোছাটা।
ডানাতেই তো চাঁদমা, চাঁদমা ডানাতে তো।
হ্যাঁ,
হ্যাঁ,
এখান থেকে যাবো।
তার পিছনে
আমি হয়ে গেছে, ভালো লাগে না, তুমি তাড়াতাড়ি আসো একবার।
হয়ে গেছে, ভালো লাগে না, তাড়াতাড়ি আসো একবার। কি হয়েছে বলো তুমি?
তাহলে না
কেন ভালো লাগে না তুমি বলো, কি হয়েছে আমাকে বলো আগে। কেন ভালো লাগে না?
আসো
ভালো তো কেন লাগে না?
আসো না, তুমি কাজ করো তারপরে।
আচ্ছা, তো তাড়াতাড়ি নেই, তারপর যাচ্ছি আমার কাছে। তোমার কি ভালো লাগে আমাকে চটকে কে নি, তককে কে নি। এরকম করে কি লম্বা করে আগে ভিডিও করবি?
ঠিক আছে।
তোমার একটা বেশি দিয়ে ফেলেছো। দুটো সব দিয়ে তুলবি। হ্যাঁ, মাথা গোজো।
একটু হাসো।
ও তো ওটা থাকছিল না, অনেক কষ্ট করে সেট করে যাচ্ছে, কতবার খুলে গেছে।
রাখি দিদি।
থাকবে না, যা দেবো একটা একটা।
এই যে এখানে কে বসে আছে? প্রিয়াঙ্কা, তোমার নাম প্রিয়াঙ্কা না?
না লাকি কাকু এসছে।
ওই তো লাকি দিদি। একটু হাই করো।
এই তোরা যার যার আসন গ্রহণ করছেন আপনারা।
রাখি তোর ফোন থেকে একটু ভিডিও করবি, ঠিক আছে?
ঠাকুর মশাই চলে এসেছে।
পবিত্র পবিত্র বা সর্ব বা সঙ্গতোপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্যন্তর শুচি মাধব মাধব বাচি মাধব মাধব রিধি মাধব সর্পে সমন্তি সাধক সর্বকার্যেষু মাধব। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন ওম
আস্তে করে খুলি, আস্তে করে। আমার কাছে দে, নে ধর।
ভাঙা মনে
ওম সত্যপাচকমন্তি সর্বদুঃখ সুখদা
ওই লাগিয়ে তোমার
ওম পুণ্ডরীকাক্ষং নৌত সর্বযজ্ঞ হরহরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টে প্রণত জগৎ মায়া নমস্রী হরি নমস্রী হরি।
এই এটা নিয়ে নে মনে তোদের।
ফুল নাও,
অল্প অল্প করে দাও।
ফুল নাও,
এনে
নমো।
ওম জয় জয় দেবী চরাচরে সারে কুচ যুগ সুবাত মুক্ত হারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নম সরস্বতী মম নিত্যং ভদ্রকল্লই বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যস্থানেভ্য এব চ নম সরস্বতী দেব্যৈ নমো নমঃ। একটা কিছু নিয়ে
এই দিদিটা পেল না, তুমি অঞ্জলি দিচ্ছ তো?
হ্যাঁ
নে নে এর মধ্যে করে নে।
বাচ্চাগুলো ফুলগুলো দাও, ফুলগুলো দাও,
এই নে দিদি,
এই ফুল কিন্তু কেউ পকেটে রেখে দিও না, তাহলে ফাইন হবে 200 টাকা।
ফুল দাও, ফুল দাও, দাও, ফুল দাও।
এগুলোই ভিডিও করো।
কোনগুলো?
আর ওই ওর হাতে দিয়ে দাও, ভিডিও করো, তুমি একটা দুটো ক্লিক করে দিও মাঝে, ছবি ক্লিক করে দিও।
এই না না, আমি ছবি তুলছি এই তো। জীবনে আর কি করব তোমাদের জন্য।
আর একবার ফুল দিতে হবে তো।
হ্যাঁ
এই দেখো, এই রাখি তুলে নিলাম।
দুবার
অল্প অল্প সবাই।
আস্তে আস্তে বলো দাদু,
একটু আস্তে আস্তে বল, বলো কি বলতে পারে নাকি?
ওইভাবে বলা যায় না। এ নাও ধরো, কারোর লাগবে?
মানে আস্তে মানে ধীরে ধীরে।
আমার লাগবে, দাঁড়া দাঁড়া,
এ না দি, আমরা নিই।
এ নাও।
যা দেবী সর্বভূতে
এ নাও সবাই বেলপাতা নাও।
বেলপাতা রূপে।
ও তো ওইখানে তোকে দেখা দিইনি, ওইখানে রেখে সবাইকে দিবি।
একটা একটা করে পাতা ছড়ে দাও।
এই তুলসী পাতা লাগবে না, তুলসী পাতা দিতে হবে।
বলো এস সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম জয় জয় দেবী চরাচর সারে যুগ সুমিত মুক্ত হারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভিডিওটা ধর, ভিডিও কর, করা চলছে ভিডিও, হ্যাঁ কাটবি না, করতে থাক পুরো। সামনাসামনি গিয়ে ভেবে পারিস না।
নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকল্লৈ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যস্থানেভ্য এব চ নম সরস্বতী দেব্যৈ নমো নমঃ।
এই যে সবাই এখানে দাও।
এই যে এবার দিবি, এবার দিবি, এবার ওরা কিচ্ছু পাচ্ছে না, তাই না? এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও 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 দাও,
বাবা,
এ নাও দে, সবাই দে এখানে।
যদি মাথায় ঘোমটা দিয়ে বেড়াও বলো আমি কি অবাক হব না?
হ্যাঁ, আর রাখো ওখানে, আর একবার দিতে হবে।
একটু আসতে বলো।
হ্যাঁ, ওখানে রাখো।
এই শোনা শোনা মনে
আবারও ফুল দেবো। এই নাও, এই নাও, এই নাও।
পেখম তোলাতে
তুমি পেয়েছো?
নিয়েছো?
আমি কি
এই যে বেলপাতা
পিছনে বাচ্চাগুলো আছে। আমি দিয়ে দেবো?
ফুল নাও, ফুল নাও।
ফুল নাও।
এ নাও, এ নাও, এ নাও।
নমো।
বলো ওম জয় জয় দেবী চরাচরে সারে কুচযুগ সুবাত মুক্ত হারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
পেয়েছো সবাই?
নম সরস্বতী নম নিত্যং ভদ্রকল্লৈ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যস্থানেভ্য এব চ নম সরস্বতী দেব্যৈ নমো নমঃ। একটা কিছুতে নিয়ে ওখানে দাও, তা নাহলে
এই নে, এই নে, এই নে।
এই দিদিটা পেলো না। তুমি অঞ্জলি দিচ্ছ তো?
হ্যাঁ,
এই নে, এই নে, এর মধ্যে করে নে।
বাচ্চাগুলো ফুলগুলো নিয়ে দাও, ফুলগুলো দাও,
এই নে, দিদি,
এই ফুল কিন্তু কেউ পকেটে রেখে দিও না, তাহলে ফাইন হবে 200 টাকা।
ফুল দাও, ফুল দাও, দাও, ফুল দাও,
এগুলোই ভিডিও করো।
কোনগুলো?
আর ওই ওর হাতে দিয়ে দাও, ভিডিও করো, তুমি একটা দুটো ক্লিক করে দিও মাঝে, ছবি ক্লিক করে দিও।
এখন
এই না, আমি ছবি তুলছি এই তো। জীবনে আর কি করব তোমাদের জন্য।
আর একবার ফুল দিতে হবে তো।
হ্যাঁ,
এই দেখো, এই রাখি তুলে নিলাম।
দুবার
আস্তে আস্তে বলো দাদু,
একটু আস্তে আস্তে বল, বলো কি বলতে পারে নাকি?
ওইভাবে বলা যায় না।
না, ঠিক আছে।
এই নাও ধরো।
মানে আসতে পারে ধীরে ধীরে।
হ্যাঁ, তুমি তো ভালো ধরো, এটা ধরো। আর একটু দিয়ে এসো, আর এসো, আরো আরো এসো।
কাছে।
দাঁড়াও, দাঁড়াও, আমি ধরছি, তুমি ধরো।
হ্যাঁ, চরণামৃত, চরণামৃত দিলে না তো সবাইকে, তাই বলছে। হাতে করে হওয়ার পরে একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যা, হাতে করে হোক, চরণামৃত দিচ্ছে।
হ্যাঁ।
আলু ছোল, আলু ছোল, আমি ভিডিও তুই খুব হেভি ভিডিওটা আসলো গাছের ফাঁকা দিয়ে।
এবং আরো ছোট করবো।
এ ভাই, দাদা ডাকছে রে, যেতে বলছে।
চলে যাচ্ছেন আপনারা, আপনাদের ব্লগে নিয়ে নিলাম, এটা হ্যালো হাই করে দেন।
গল্প করছো কেন? হ্যাঁ, কাজ করো। না না, ওইখানে আরো দুজন আছে না।
ফোনটা দে এবার, আর ফোন দেখা যাবে না, ফোনে নেট শেষ হয়ে যাবে।
এসছে।
টাটা।